হ্যাঁ অসংখ্য ছেলে পেলে বললাম না আজকে বাবা তোমরা অগণিত ছেলে তোমরা মনে করছো তোমরা অনেক সুখে আছো কারণ মা বাবা পারিবারিক বন্ধন থেকে তোমরা মুক্ত অর্থাৎ তোমাদের বাবার তোমাদেরকে ফেরাইবার জন্য সাহস করে না তোমাদের মার তোমাদেরকে দিনদার বানাবার ফিকির ছেড়ে দিছে মহল্লার বাসি ছেড়ে দিছে আ তোমাদেরকে ছেড়ে দিছে বাপ তোমরা এখন বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা বাকি টাইম একাকি যখন হও সারা রাত মোবাইল তার মানে তোমার কোনো মা নাই বাবা নাই অভিভাবক নাই কেউ তোমারে রাগ দিবে ডাক দিবে কেউ তোমারে ফিরাবে আপন ঘরে ঘুমায় মা বাপ জীবিত কিন্তু একটা দিন চোখের পানিও পড়ে ডাক বলেও না আমার তিনশো দিনে আমার ষোলো বছরের ছেলেটা একদিনও সজরের নামাজ পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় বেটা কোনো সমস্যা নাই কিন্তু দোস্ত আমার আমরা প্রত্যেকেই আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব এটা মনে রাখতে হবে আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব আমরা কাজেই একাকি হতেই হবে একদিন একাকি আল্লাহ তালার মুখোমুখি হইতে হবে সেদিন টের পাবেন সেদিন টের পাবেন আল্লাহ নবী লাহ আলি হাসাল্লাম বলছেন ইয়তবাউল মিতা সালুল কোন মৃত ব্যক্তির সাথে লাশের সাথে কবরস্থান পর্যন্ত তিন জিনিস যায় আহ লুহু ও মালুহু ও আমালুহু তার পরিবারের সদস্যরা সাথে যায় কিছু সম্পদ মাল এই যে লাশের একটা খাটিয়া আগরবাতি একটা কাপড় ইত্যাদি ইত্যাদি ছোটখাটো কিছু ঠুনকো মাল সামান্য এগুলোও সাথে যায় আমালুহু তার সারা জিন্দিগির আমল কর্মকাণ্ড সেটাও তার সাথেই যায় দুই জিনিস ফিরে আসে এক তার বংশধর পরিবার মহল্লাবাসী ফিরে আসে এবং ওই খাট কাপড়গুলোও ফিরে আসে আর শুধুমাত্র তার আমল ভালো কিংবা মন্দ ওইটাই তার কবরের সাথে থেকে যায় আল্লাহ বলে বান্দা দুনিয়ার নেশায় আখেরাত ভুলে গেলা তো মনে রেখো একদিন কবরস্থানেই পৌঁছবা আর সেদিন আমি আল্লাহ তোমাকে জানাবো আমার প্রতিটা নাফর মানির শাস্তি আমি জানাবো বান্দা আমি দেখাবো তোমার তুমি দেখবা বান্দা আমি তোমাকে দেখাবো আমি তোমাকে বুঝাবো তাই আল্লাহ কাকে বলছে পুত্তার মতো কাকে আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানোয়ার নাম জানোয়ার জন্তু কাকে বলছে বাবা এই এই জানোয়ারদেরকে বলছে যাদের নাই মানুষ রুফি নাই আখেরাত মা কে বাবা কি ধর্ম কে বানাইছেন কিচ্ছুর খবর না এজন্য দোস্ত নৌ প্রিয় সাথী এটা মনে রেখো বাফ আত্ম উপলব্ধি আত্মপরিচয় আত্মসম্মান আত্মমর্যাদা অনেক বড় সম্পদ এটা বুঝা যে আমি কে আসল আমি একজন মুসলমান আমার বাবা মুসলমান আমার মা মুসলমান আমার বংশ মুসলমান আমার গোটা মহল্লা মুসলমান আমি ইমানদারের সন্তান অথচ আমি এক ওয়াক্ত নামাজ পড়ল না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরের কোন দিন ফজরের নামাজ পড়ল না এটা মুসলমানের বাচ্চা এটা মানুষের বাচ্চা এটা জানোয়ার না তো জানোয়ারটা কেটে এ জানোয়ার না তো জানোয়ার কে তাইলে কে জানোয়ার তাইলে এইটা অসভ্য না তো অসভ্যটা এটা না তো কেই অসম্ভব প্রিয় ভাই আমার ছেলেরা আমার কোনো একজনও যদি বুঝে থাকো তো তুমি মনে মনে হিসাব মিলাই তোমার বন্ধুদ লগে না তুমি একা হিসাব মিলাইবা আসলে আমি কে কে আমাকে বানাইলেন কেন বানাইলেন আমি কোত্থেকে আসলাম তিনি আমার কাছে যা চাচ্ছেন আমি তা করছি কিনা আমি যা করছি আমার আল্লাহ তা চাচ্ছে কিনা প্রতিদিন নিয়মিত যে মানুষগুলো মৃত্যুবরণ করে তারা কোথায় যায় কে তাদেরকে নিয়ে যায় কেউ তো মরতে চায় না কিন্তু কেউ তো থাকতেও পারে না কোন অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে বন্ধু এতটুকু বিবেক যদি না খাটাও বাবাদেরকেও বলি আপনিও যদি না খাটান আখেরাত যদি না মিলান কেমনে কবরে চাইবেন বাফ কেমনে যাইবে খাট পালং আর সোফা ফার্নিচার বানাইয়া হিসাব মিলাইয়া রেলেন মানুষের দেখাইলেন খাট পালং সোফা বিল্ডিং দালান টাইলস জমি গাড়ি আহা বাবা এগুলো কি মিলাইয়া গেলে এগুলো তো আপনার আগেও পৃথিবীতে ছিল আপনার পরেও থাকবে ডি পৃথিবীতে কিন্তু আপনি কবরে কি নিয়ে যাচ্ছেন মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য অসৎ বন্ধুদের আড্ডা হাসি ঠাট্টা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে সকাল নয়টা দশটা পর্যন্ত ঘুমায় আছে আহ আহ হায় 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 এটা বুঝি কোনো জিন্দগি হলো বাফ মানুষের জিন্দিগি তো এরকম হওয়ার কথা না এক পর্যন্ত এক রাস্তার কুকুরও তো এতক্ষণ ঘুমায় থাকে না এক চতুর্শ পর্যন্ত জানোয়ারও তো এমন হয় না এই জন্য বাপ এটা বোঝা উচিত এই জন্য দোস্ত আমরা আমাদের এক সেকেন্ড এক ঘন্টা এক মিনিট একটা নিঃশ্বাস যেটা একবার করছে এটা আর কোনোদিন আমরা হিসাবের বাহিরে আড়াল করতে পারবো না কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলছেন লা ইউগাদিরু সাগীরাতাম ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা এই ফেরেস্তারা ডান কাঁধে বাম কাঁধে ছোট থেকে ছোট বড় থেকে বড় জীবনের প্রতিটা স্পন্দন প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ আমল নামার মধ্যে উঠেছে তার বাপ কোথায় তার মা কোথায় আঃ তার পরিবার এভাবে ভুলে গেল কেমনে কিরে বাপ তোমার উপরে ক্ষোধার কি পরিমাণ লালত করছে খুদার গজব পড়ছে বেটা এই জন্য কেউ তোমারে আর ডাকে না কেউ তোর মনে করাই দেয় না যে রে তোর জাহান নাম দেখা যায় তোর জাহান নাম দেখা যায় কেউ মনে করায় না ছেলে পেলেদেরকে বুঝছে কেউ মনে করায় ওহ সবাই তামসা দেখতেছে চোখের সামনে আমাদের ছেলেরা নষ্ট হয়ে যাইতেছে বখাটি হয়ে যাইতেছে মসজিদে নামাজ চলতেছে এক ওয়াক্ত নামাজ পড়ে না আহ কারো কোনো ফিকির নাই চব্বিশ ঘন্টার একটা মিনিট বাবা ছেলেরা সবাইকে বলি আমাকেও বলি আড়াল করার কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই বন্ধু কোনো রাত কোনো দিন কোনো ঘন্টা কোনো মিনিট সেকেন্ড আর কোনো দিন আমার আড়াল করবার সুযোগ নাই আল্লাহর কাছ থেকে এই জন্য আমরা যদি এটা না বুঝি বাবা অনেক নজওয়ান তোমরা চেহারা শুরু দেখলে বোঝা যায় বা কতদিন হয় নামাজ পড়ো না আহ তোমার মালিক এমন বুলা কেমনে কোন মার ঘরে জন্ম নিলা কোন বাবার ঘরে বড় হইলা এই বা এত বড় বেজ কেমনে করলা মারে এত বড় অপমান কেমনে করলা পৃথিবীর সর্বাধুনিক মজবুতি প্রযুক্তি দিয়েও যদি আপনি সোফা বানান খাট বানান কি লাভ হবে যদি স্ত্রী সন্তান নাফরমান হয় হ্যাঁ যদি ছেলে মেয়ে বেনামাজি হয় মেয়েটা যদি বেপর্দা হয় স্ত্রী যদি বেপর্দা হয় কি ফায়দা অর্জন কি সিন্দিগির অর্জন কি এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে দয়া করে ফিকির করেন ফিকির করেন ছেলেরা বাফ নষ্ট হইও না বাফ মা তো পরিচয় দিছে মুসলমান বাবাও তো জানে তুমি মুসলমান তুমি নিজেও তো জানো তুমি মুসলমান মুসলমান এমন হয় মুসলমান এমন হয় যে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না এটা মুসলমানের বাচ্চা ঠিক মতো কখনোই পেশাব পায়খানা করে পাক পবিত্র শরীয়ত মতে হয় না এটা মুসলমানের বাচ্চা হ্যাঁ চব্বিশ ঘন্টা নারী ছবি ছাড়া নাটক সিনেমা ছাড়া টেলিভিশন সিনেমা ছাড়া নর্তকি দেখা ছাড়া জীবন যার কাটে না এটা মুসলমানের সন্তান মুসলমান এমন হয় আল্লাহ বলছে একদিন আমি সত্যি সত্যি রাগ করিলে আনফুসাহুম আমি আল্লাহ নিজেই তোর আখেরাত বুলাই দেবো যাহ ঠিক আছে বান্দা গরু ছাগল কুকুর বিড়ালের মতো খা ঘুমা পেশাব পায়খানা কর যৌন চাহিদা মনে পূরণ কর ঠিক আছে বান্দা খালাস লিহি মা তাওয়াল্লা। ওয়া নুসলিহি নাম যা বান্দা তোরে উল্টো পথে চলছিস চলতে থাকো উল্টো আমিও তোরে উল্টো পথে চালায় দিলাম তো মনে রাখো একদিন অনুস্তি জাহান্নাম উল্টো পথে চলতে চলতে একদিন তোমারে আমি আল্লাহই ধাক্কা দিয়া দিয়া তাকে বলে জাহান্নামে ফেরে দেব কোরআন শরীফে আছে কেউ যদি গুনাহ লাগাতার করতে থাকে খুদার কসম আল্লাহ একদিন নারাজ হয় আর সেদিন আল্লাহ পাক ইচ্ছা করে তাকে আল্লাহ তালা পথভ্রষ্ট করে দেয় আর দিন আল্লাহ ইচ্ছা করেই তারে আর হেদায়ত দেয় না আলোর পথে ফিরতে দেয় না কল্যাণের পথে আসতে দেয় না জান্নাতের পথে আর আসতেই দেয় না তো কসম এটা কোরআন শরীফের এই জন্য আমার বন্ধু আমি অনুরোধ করছি প্রত্যেকের কাছে আমাকেও বলি আপনাদেরকেও বলি নওজওয়ান ছেলে তোমাদেরকেও বলি বাফ একজন হইলে একজনই মনে রাই নিজের হিসাব কইরো বাফ ওয়ালতামদুর নাফসুম্মা নুম্মা কদ্দামত আল্লাহ তালা বলছে প্রত্যেকটি প্রাণ প্রতিটা আত্মা আলাদা হিসাব করো লক্ষ্য কর আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ এজন্য আখেরাতের প্রস্তুতি নেওয়া কবরের প্রস্তুতি নেওয়া পরকালের ফিকির করা এটাই মোমেনের জিন্দিগি মুসলমান তাকেই বলে মুসলমান তাকেই বলে ওই দেখেন ওই অপদার্থ কি করে কত বড় অসভ্য দেখছেন আবার হাসে এই বেয়াদপ এমনই হয় অসভ্য এমনই হয় ওই যে বললাম শাহবাদ মনের চাহিদা যে হুজুর তোমার বাফও যদি মানা করে আমি তো কারো কথাই শুনি না তুমি হুজুরের কথা শুনমুখিতাম আমি তো জীবনে কারো কথাই শুনি না আমার আবার হুজুর কি আর পাবলিক কি আমি তো চলি আমার মতো করে চাহান নামে ফেলে দিই কোরআন শরীফে আছে আল্লাহ বলবে হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে ফেরেস্তারা আমার নাফরমান বান্দাদেরকে ধর এই আর বেইমান বান্দাগুলো গুলারে বাঁধো টাইট করে বাঁধো বান্ধার পরে বলবে সুম্মাল জাহিমা সাল্লু এবার জাহান্নামের মধ্যে ছুড়ে মারো একটা একটা লাথি দিবা এক এক লাথিতে যেন গিয়া জাহান্নামের পর দ্রাম করে মারো লাগতি দাও তুমি দেখো কোরআন শরীফ কোরআন শরীফে আছে সুরা আল্লাহা এই সুরার মধ্যে আছে খোদার কসম এটা কোরআন শরীফের আয়াত ফেরেস্তা বলবে জাহান বাকিদেরকে জাহান দেখো এটা সেই বেইমান যে জীবন ভর চুরি করেছে জেনা করেছে মদ খেয়েছে জুয়া খেলেছে নারী ছাড়া ছবি ছাড়া জেনা চারা উলং দৃশ্য ছাড়া অসভ্যতা ছাড়া চারে রাত কাটে নাই এটা সেই জানোয়ার ফস লুহু আল্লা বলবে বেটা আল্লাহ বলবে কুত্তার মতো তারে নামে ঘুরাও আর সবাই রে দেখাও সবার সাথে পরিচয় করিয়ে দাও তার পাপের কথা বলে দাওয়েল্লাহ সুমাফি সিলসিলাতিং জরাউ হাউ না জের ফস ফেরেস্তা যখন নাফরমানকে হাসরের ময়দানে বেঁধে জাহান্নামে লাথি দিয়া মেরে ফেলে দিবে আল্লাহ তখন আবার বলবে জাহান্নামের ভিতরে ফেরেস্তাদেরকে আল্লাহ পুনরায় বলবে ফেরেস্তারা আমার এই নাফরমান বান্দাকে জাহান্নামের ভিতরে সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়া এবার আবার বাঁধো আবার বাইদা ফাসলুকুহু কুকুরের মতো কুত্তার মতো পুরা জাহান নামে তারে ঘুরাও আর সবার সাথে পরিচয় করিয়ে দাও তার কি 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 না ফরমানি মনে করছো তোমরা না খামখেয়ালি কি মনে করছো দোস্ত জীবন মানে এখানেই শেষ ইনহিয়া ইল্লা হয়াতুন দুনিয়া আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমানদের বক্তব্য হলো জীবন মানে শুধুই দুনিয়া না এখানেই মৃত্যু জীবন এখানেই এখানে আল্লাহ বলে আরে কাফের না বলে আর কোনো দিন কোথাও উঠতে হবে না হাসরের ময়দান হবে না এটা তো কাফের কথা বেইমানের কথা মুসলমান তো কথা ভাবতে পারে না ভুলতে পারে না